নিয়ে পরে গেলি।
সুপুরি কি করবে?
হ্যাঁ, দুপুরে ওকে দিলাম পান খায়।
সুপুরিটা তুললে কেন?
এইখানে আঙুলের গোড়ায়, এইখানটা, এইখানটা, এইখানটায়
ও
রোদ্দুরে ঘাসটা বানাবে, যখন চলে আসবে।
রোদ্দুরা টই করে ঘুরো না, ছাতা নিয়ে ঘুরো। দেখছে দেখো। পর পুরানো পোকায় বড় বড় পাপড়ি হয়
এই দেখো সাদা সাদা পোকা দেখেছো?
গাছটা, ওই জন্য ফুল হচ্ছে না। কি সুন্দর বড় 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 পাপড়ি রয়েছে। এটা টক ডাল আম দিয়ে যেটা করছিলাম, আবার মা আবার চুনো মাছ দিয়ে আম দিয়ে টক করে পাঠিয়েছে। আমি এটা খেতে খুব ভালোবাসি বলে। আবার ইনি আসছেন চান করে, ঠান্ডা না লেগে যায়। কে এসছে বাবা? কে এটা? অনেকদিন পর দেখছি।
আরে জুতো করতে যেতে হয়েছে কি কষা
ও বাঘা আবার।
শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করলাম। তো তোমরা পাশে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে ব্লগটা। এ দেখো সকালবেলা ওর এক বন্ধু এসছে বামদেবদা, তো ওর জন্য উনি বললেন যে শুধু জল খাবেন। তা আমি বললাম যে শুধু জল কেন খাবে, একটু রসনা বানিয়ে দিই। তো একটু রসনা বানিয়ে দিলাম। এত গরম পড়েছে না, কেউ কারোর বাড়িতে আসলে কোনো কিছু খেতেই চাইছে না, চা তো কেউ খেতেই চাইছে না, তো আমরা চা খাচ্ছি রীতিমতো। তো অনেক সকালবেলা উঠেছি, কিন্তু ওই এডিট একটু বাকি ছিল, সেই এডিট করতে বসে না একটু কাজে দেরি হয়ে গেছে। তো কি করা যাবে আর। আর তারপরে উনি চলে যাওয়ার পর আমরা এই চিনি নিয়ে বসেছি।
একটুখানি টক দই খেয়েছে, খেয়ে বসে আছে। এই দেখো বন্ধুরা, এই টক দই খাওয়ার পালা হচ্ছে, চিড়ে আর টক দই। যা গরম পড়েছে, তুমি খেয়ে নাও, তোমারটা দিয়েছি। চিড়ে আর ভেজানো, তার মধ্যে অল্প একটু নুন আর একটু চিনি দিয়ে টক দই। আজকে আর রুটি করিনি, এই হচ্ছে টিফিন আজকে। আর বাঘাকে একটুখানি টক দই দিলাম, শুধু টক দই দিয়েছি, একটু খেয়েছে। টক দইটা খাওয়া খুব ভালো। আজকে উনি ভোরবেলার দিকে বমি করেছে, গরম যা, বেচারার কষ্ট হচ্ছে খুব। ঠিক আছে, ওই সামান্য একটু টক দই খেলো, বসে আছে। এবার আমরাও খাবো টক দই আর চিড়ে। তো কালকে এনেছে, আজকে আবার একটু তুলেছি। তার বাবা আবার এই আনলো টগর আর জবা। আজ অনেক ফুল হয়েছে ঠাকুরের।
এই দেখো এই সময় কত ফুলের সমাহার, কত ফুল কালেক্ট করেছি দেখো। সকালবেলা গাছ থেকে ফুল পেড়েছি, তারপরে বাবা আবার ফুল নিয়ে এসছে, তারপরে আবার ও আবার কালকে, আজকে বৃহস্পতিবার বলে আবার ফুল কিনেও নিয়ে এসছে।
না, ছাতা নিয়ে ঘুরবে, দেখছে দেখো না।
বাইরে যা তাপদাহ না, তাপে প্রদাহ, এইসব বয়স্ক লোকদের নিয়ে না চিন্তা। তো আমি খুব চিন্তা করি, আমার বরও সাবধান করে দিচ্ছে, বাবা যেন এই সময় একবারও জন্য ওই দোকানে যাচ্ছে সেইটুকুই ঠিক আছে, কাছাকাছি দোকান, তাছাড়া বাজারে যেন না যায়, মানে মানে সানস্ট্রোক হয়ে যাওয়ার মতো কন্ডিশান। এই সময় বাইরে না বেরোনোই ভালো, কিন্তু যাদের বাইরে কাজ তাদের তো করতেই হবে। আমার কর্তা যেরকম রোদ্দুরে কাজ করতে হয়, ওই ইলেকট্রিকের মই বয়ে বয়ে নিয়ে যাওয়া, আবার লাইনের কাজ, তারের কাজ, এগুলো তো করতেই হয়, ওকে কিছু বলার নেই। কিন্তু ওই বারবার করে বলা হচ্ছে যে বয়স্ক মানুষরা যেন এখন বাইরে না যায়। আমাদের যদি এইরকম অবস্থা হয় বলো, পরের প্রজন্ম কী হবে? আস্তে আস্তে তাপপ্রবাহ এত বেড়ে যাচ্ছে যে আমাদের বেঁচে থাকা ভবিষ্যতে হয়তো দুষ্কর হয়ে যাবে, হয়তো আমরা কেউই বেঁচে থাকবো না। এর জন্য আমরাই অত্যাচারে আমরা গাছ তো নষ্ট করে দিচ্ছি, গাছ কেটে দিচ্ছি নিজেদের প্রয়োজনের তাগিদে। ফ্ল্যাটের পর ফ্ল্যাট হচ্ছে, আর অরণ্য দেখতে পাওয়া যায় না। আমাদের বাড়ির চারপাশটা মোটামুটি গাছপালা থাকলেও ওই দিকটা তো একদম যেখানটা ঘন বন ছিল পাশেই আমাদের পাড়ায়, সেখানে তো সব কেটে ফ্ল্যাট করে দিচ্ছে। জানি না আমরা এখানে কতদিন আর গাছপালা মোটামুটি দেখতে পাবো। তো এর জন্য আমরাই দায়ী। বর্তমানে সামগ্রিকভাবে যা দেখা দিয়েছে, আমরা আস্তে আস্তে ধ্বংসের মুখে, আমরাই নিজেদের প্রয়োজনের জন্য, নিজেদের স্বার্থপরতার জন্য নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে নিয়ে আসছি। আস্তে আস্তে আমরা আর ধ্বংসের অতলে তলিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা কেমন আছো বলো? Welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজ সুস্থ কি বলবো বলো তো, প্রচণ্ড গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না। আমি এই সবজি কাটতে বসেছি আর সকালে সমস্ত কাজ মোটামুটি করেছি, সবই করেছি। তবে কাজের চাপটা আজকে একটু কম নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, পুজোর অনেক কাজ ছিল আজকে, ওই কাজটা বেশি করেছি। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার আজকে চিড়ে দই খেয়েছি, দেখালাম তোমাদের, চিড়ে দই সকালবেলা খেয়েছি, তা খিদে পাচ্ছে, চা করলাম আর একটু মুড়ি খাচ্ছি অল্প করে। গরমে কিছু ভালো লাগছে না। প্রতিদিন রাত্রেবেলা করে না আমরা হচ্ছে দুজনে মিলে ইয়ে করছি, জল ঢালা ভাত খাচ্ছি, কারণ এত গরম। মাছ আছে দু পিস, ভাবছি পটল আলু দিয়ে একটুখানি ঝোল করবো, আর বাঘার জন্য ওই মাংস সেদ্ধ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভাত একদিকে হচ্ছে, একদিকে মাংসটা হচ্ছে, তো এই হচ্ছে। আর পটল আছে একটুখানি, সবজি টবজি সব শেষ হয়ে গেছে। কটা পটল আছে, পটল আলু দিয়ে ভাবছি একটু মাছের ঝোল করব। আর কালকেকার অনেক তরকারি রয়েছে, তরকারি বলতে ডাল আছে, টমেটো দিয়ে ডাল করেছিলাম, বেশি করে টমেটো দিয়ে টক টক মতো সর্ষে ফোড়ন দিয়ে ডাল, সেই ডাল অনেকটা রেখে দিয়েছি, আজকে খাবো। আবার মা আবার কি পাঠিয়েছে, দুরকম তরকারি পাঠিয়েছে, সেটা হবে। আর যে ভাবছিলাম ডিম করব, তা মাছ আছে যখন মাছটাই করি, ডিমটা একটু কম খাচ্ছি। যদি মনে হয় তো রাত্রেবেলায় ডিমের অমলেট করছি, বা একটা ডিম দিয়ে আলু দিয়ে মেখে ওই জল ডালা ভাত, কষ্টি ভাত খাচ্ছি। আর নাহলে এমনি ডিমের তরকারি করছি না, কারণ এই যা গরম পড়েছে, আর ডিমের মানে যদি তরকারি করি তাহলে পুরো একদম রক রক করে পেঁয়াজ আদা রসুন তো দিতেই হবে, ওই জন্য আর করছি না। তো কাজগুলো আর কোনো অনেক আছে, তো দেখতে থাকো ভিডিওটা, কি বলবো বলো। আর তোমরা অবশ্যই ভালো থেকো এই মানে গরমে, ঠান্ডায় বলছি, গরমে জানো তো। আর এই সময়টা যথাসম্ভব বাচ্চারা এবং বয়স্করা বেরিও না, দুপুরবেলার টাইমটা বেরোবেন না, বড়দের বলছি বেরোবেন না, ঘরেই থাকুন, আর বেশি করে পরিমাণ জল খান। আর কি বলবো আমি, আর কি জ্ঞান দেবো, আপনারা তো সব জানেনই। তো লু বইছে বাইরে, কদিন আর 2-3 দিন এখন গরম থাকবে বলছে, জানি না কি হয়, এই গরমে আর পারা যাচ্ছে না। আর সব থেকে কষ্ট হয় বাচ্চাদের, এই স্কুলে যায় না সকালবেলা করে, ওদের আর দেখা যায় না। তাই ছুটি যদি দিয়ে দেয়, ছুটি মনে হচ্ছে শিগগিরই ঘোষণা করবে গরমের জন্য, গরমে ছুটি দেওয়া দরকার, মানে এই গরমে অনেক স্ট্রোক হয়ে যাচ্ছে, অনেকে কম বয়সীদেরও স্ট্রোক হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, চলো আর কাজ আছে সেগুলো সারি।
হেঁটে হেঁটে এলাম রোদ্দুরে।
কেন
পাংচার সাইকেল,
গরমে একদম এ হয়ে যাচ্ছে,
গরমে সাইকেল লিক হয়ে গেছে। সর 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 সর।
যা বাইরে লু বইছে, তো ও তো বলছিল যে সাইকেল নিয়ে গেছে, সাইকেল না খালি মানে ইয়ে হয়ে যাচ্ছে, পাংচার হয়ে যাচ্ছে, গরমের জন্য এটা হচ্ছে। তো এই কিছু সবজি নিয়ে এসছে, দেখো ঢ্যাঁড়স আর একটু টমেটো নিয়ে এসছে। আর বেশি সবজি আনতে পারিনি কারণ বেলা হয়ে গেছে, বেশিরভাগ সবজিওয়ালারা সকালবেলাই একটু বিক্রি করে যে যার মতো চলে যায়, কারণ এই গরমে তো বেরোনো যাচ্ছে না। যা আছে তাই দিয়ে ভালো মতনই রান্না হয়ে যাবে। মাছও আছে, মাছ করবো আজকে। এই দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, ডালটা যেহেতু আছে ডালটা একটু ভালো মতন করবো, সেজন্য ভাবলাম যে ডাল দিয়ে তো খাবে, একটু আলু ভাজি বরঞ্চ। আর আলু ভাজা তো আমার সবথেকে প্রিয়, কোনো কিছুর দরকার হয় না, যদি একটু আলু ভাজা থাকে না তাহলে আমার খাওয়া হয়ে যায়। এই দেখো আলুগুলো একটু ভেজে নিলাম, ভালো লাগছে। আর এই ডালটা কালকে করেছিলাম, কালকে যেহেতু আম ছিল না তাই টমেটো বেশি করে টমেটো দিয়ে ডালটা করেছি। তারপর আজকে তো আম এনেছে, তাই ভাবছি কয়েকটা আম দিয়ে ডালটা একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে একটু টক টক মতো করে নেব। এই গরমে টক খাওয়া যে কত ভালো, আর খেতেও ভালো লাগে।
পটল আলু সেদ্ধটা বসিয়েছি, মাছ দিয়ে করবো বলে। তা আজকে পুরো হালকা ধরনের হবে পটল আলু দিয়ে। আর এ দেখো জিরে, ধনে আর মৌরি, এটা শুকনো খোলা একটু নাড়িয়ে নিয়েছে, নিয়ে এটা একটু গুঁড়ো করবো, একটু বেটেও নেব, মিক্সিতেই বাটবো। তো এটা হালকা মতন করবো। আর বাটা মাছ দুটো আছে ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আজকে মাছের ঝোল। তো মাছের ঝোলটা না করেছি বটে, তবে ওটা দুপুরবেলা আর খাওয়া হয়নি। ওটা রাত্রেবেলা আমি একটু খেয়েছিলাম, আর আমার কর্তা তো গরমের জন্য কিছু খেতেও চাইছে না।
গরম পড়েছে আর প্রতিদিন স্নান করছে বাবা। যাও, এই জামা কাপড়গুলো ভিজিয়েছি বুঝলে, আজ কাচা হয়নি, কালে কাচবো। নোংরাটা ভালো করে পরিষ্কার হয়নি। যাও বাবা, বলতে হচ্ছে না, সোজা চলে যাচ্ছে কলে। আর এই কলে আমাদের এই জলটা পুরো বরফের মতো ঠান্ডা। আমি বিকালবেলা তো এই জলে গা ধুই।
এখানে তাড়াতাড়ি আয়, এখানটা আয়, এখানটা।
হয় না বাবা, চো বাবা চো, করবে ও পারে না গো।
তেলের মধ্যে একটু জিরে আর একটু রাঁধুনি ফোড়ন দিলাম, দিয়ে মাছের ঝোলটা করব। আর কালকে একটু পোস্ত বেটে রেখেছিলাম, সেটাও না এই আদা বাটা, পোস্ত বাটা আর এই জিরে ধনে যে দেখালাম না, গোটা ধনে টনে ভেজে রেখেছিলাম, সেগুলো হচ্ছে একসঙ্গে সব পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। তো পোস্তটা দেওয়ার জন্য একটু সাদা সাদা মতো লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমি মানে কি বলবো, আর অভ্যেসবশত না দু তিন রকমের তরকারি যেটা অভ্যেস হয়ে গেছে সেটাই করি, কিন্তু গরম যা পড়েছে না কিছুই খাওয়া যাচ্ছে না, কিছুই খেতে ভালো লাগছে না। একমাত্র টক বা চাটনি ছাড়া এগুলো যে পড়েই থাকছে। তো এই দেখো রান্না করতে করতে ছোটো ঘরটায় চলে এসেছি। আমার কর্তা হচ্ছে এই দুপুরবেলার দিকে না ও গাছগুলোতে স্প্রে করছে, মানে জবা গাছগুলোতে এত সাদা সাদা পোকা হয়েছে। তা আমি বলছি যে এখন কেন করছো, এখন তো রোদ্দুর। ও বলছে কিছুই হবে না। তো স্প্রে নিয়ে এ স্প্রে করছে, আর আমি একটুখানি ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য।
গাছটা ওই জন্য ফুল হচ্ছে না, কি সুন্দর বড় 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 পাপড়ি হয়। গাছগুলো বলছে জবা গাছগুলোতেই হচ্ছে এরকম পোকা। আর এই কত জবা গাছ নিয়ে এসেছি, কি সুন্দর সুন্দর সব কালার। আর একটা রিসেন্ট একটা জবা গাছ এনেছে ও, অন্যরকম পাপড়ি। তা আমি বলেছি তলায় রাখতে হবে না, আমি ছাদে দিয়ে এসেছি, কারণ এদের সঙ্গে সংস্পর্শে রাখলে না ওই পোকা আবার ওর গায়েও হয়ে যাবে। ফুলটা এত সুন্দর, খুব সুন্দর দেখতে ফুলটা, অন্যরকম, মানে থোকা হলুদ কালারের আর ভেতরের দিকে ডবল পাপড়ি, পাঁচটা পাপড়ি থাকে জবা ফুলের, আর তার ভেতরে আবার পাপড়ি, খুব সুন্দর।
তো বন্ধুরা 3টে বাজে এখন, এখনও খাওয়া হয়নি আর ভালোও লাগছে না, গরমে তো কিছুই ভালো লাগছে না। এই বাগায় খেতে দিলাম, খেতে দিয়ে তারপর একটু পরে আমরা খাবো। ও এখনও স্নান করেনি, সকালবেলা একবার স্নান করে গেছে, আর একবার স্নান করবো। চলো, মশলাপাতিগুলো পড়ে আছে কালকে থেকে, মশলাপাতি
আগের দিনকে না বাবা অনেক মশলাপাতি বলেছিলাম, তো দোকান থেকে দিয়ে গেছে, সেগুলো আর ঢালা হচ্ছে না। তাই ভাবলাম যে এখন খেলে এরপরে আর এই কাজগুলো করতে আর ভাল লাগবে না, তাই এক এক করে এই দেখো কালো জিরে, তারপরে পাঁচফোড়ন, তারপরে রাঁধুনি সমস্ত কেটে বয়নে ভরে রাখছি, এগুলো সুবিধেও হবে। আর এরপর এগুলো আর যদি গাছ এ করে দিই কুড়েমি চলে আসবে, তখন আর করতে ভালো লাগে না, মানে কাজের মধ্যে থাকলে এর কাজগুলো হয়ে যাবে। ওই জন্য আর কি করব, খাওয়ার আগে এগুলো ভরে রাখছি যাতে সুবিধে হয়।
তো রয়েছে, এটা টক ডাল আম দিয়ে যেটা করছিলাম। আবার মা আবার চুনো মাছ দিয়ে আম দিয়ে টক করে পাঠিয়েছে, আমি এটা খেতে খুব ভালোবাসি বলে। আবার কালকে একটু তরকারি আছে, জানি না এটা খাবো কি না। আর এই চিংড়ি মাছ আর আলু আর ঝিঙে দিয়ে কালকে একটা তরকারি আছে, এটা করেছে, এটা রয়েছে। আর আলু দিয়ে আলু ভাজা রেখে দিয়েছি, ডাল দিয়ে খাবো বলে। এখন খাওয়াটা শুধু বাকি। ইনি আসছেন চান করে, ঠান্ডা না লেগে যায়, বরফের মতো জল ঠান্ডা।
এবার খাবার পালা, আমিও খেতে বসে গেলাম। তো ও আসুক, আমি খেতে খেতে থাকি, তারপরে ওকে খাবারটা বেড়ে দেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, তার সন্ধে হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। আমার কর্তা এসছে, তাই চা করব। চা ওই বাইরে একটু ঘোরাফেরা করছি, এই ঘরের ভেতর না পুরো দাবদাহ হচ্ছে, এই যে ফ্যানগুলো চালিয়েছি পুরো একদম গরম হাওয়া হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কতক্ষণ আর বাইরে এখন পায়চারি করব। বাইরে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই মনে হচ্ছে যেন বাইরেই বসে থাকি বা দাঁড়িয়ে থাকি, যাই হোক, কিন্তু বাইরে দাঁড়ানোর মতো সময় নেই এখন।
চা খাবো, ভালো লাগছে না, শরীরটা বিকেল থেকে কেমন একটা হয়ে আছে।
সন্ধে 7টা বা 7:30টার দিকে একটু চা করি, এই এখন এই লাল চাটাই খাচ্ছি, যা গরম পড়েছে, আগে তো এই দুধ চাই খেতাম। তো এখন বাজে রাত্রির হচ্ছে 11টা বাজতে চললো, 10:30 বাজে, বাঘাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি গিয়ে দই পাচ্ছি, আর এই দেখো তরকারিগুলো একটু গরম করেছি।
বন্ধুরা এখন বাজে 11টা, আমার কর্তা এখনও আসেনি। তো এই তরকারিগুলো গরম করলাম, তারপরে দুধটা গরম করলাম, দুধটা যে দই পাতবো। আর শরীরটা সব বিকেল থেকে একটু ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে, ওই জন্য আজকে প্র্যাকটিসও করিনি। মোবাইলে কিছু কাজ করছিলাম, তা বাঘাকে নিয়ে একটু খেয়ে করলাম, খেললাম, এই নিয়ে আজকে সময়টা। আর প্রচণ্ড গরম পড়েছে, তো ওই আসলে খেতে বসে যাব, আস্তে আস্তে একটু দেরি হবে। তো এই দেখো আজকে যেটা খাইয়ে জল ঢালা ভাত, আর ইয়ে টক ডাল আছে, আর ওইখানে মাছ আছে, আর মা আছে দুপুরবেলা এঁচোড়ের তরকারি দিয়েছিল, সেই আছে, মাছের ঝোল আছে, আর আলু ভাজা আছে।
এটা ছিল।
যাই একটু খেয়ে নেবো, মাছের ঝোলটা হয়তো রাত্রেবেলা খেতে পারবো না, এই জল ঢালা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। এই হচ্ছে আজকে রাত্রেবেলা খাওয়া। রাত্রেবেলা এখন এত গরম পড়েছে যে জল ঢালা ভাত খেতে হচ্ছে, সেটা অনেকেই খাচ্ছে, আমরা খাচ্ছি না। পেঁয়াজ কেটে ওই দিয়ে হয়ে যাবে, অল্প করে দুজনে খেয়ে নেবো। আর বাগার খাওয়া হয়ে গেছে। তো এই আমাদের শুতে শুতে সেই 1টা বাজবে, কাজ ফাজ সারবো, খাবো, খেয়ে দিয়ে বাসন মাজবো, মাজে গ্যাস ট্যাস সব রান্নাঘর পরিষ্কার করে তারপরে শুতে যাবো। আমার প্রতিদিনকার এটা নিয়ম থাকে, রাত্রেবেলা আমি বাসনটা মেজে নিই, সকালবেলার দিকটা তাহলে সময় পাওয়া যায়, নিজের জন্য একটু সময় থাকে ব্যবহার করা যায়, আর একটু সময়ও পাওয়া যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরে। তো তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর কী হয়েছে না, রাত্রেবেলা না খালি এই ফ্যান দেখছি, স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, প্রচণ্ড গরম তো, আর ভোল্টেজ নিতে পারছে না, চারিদিকে তো এসি হয়ে গেছে, আর বিদ্যুতের উপর চাপ পড়ছে, ওই জন্য না আবার ভোল্টেজ কমে যাচ্ছে আবার বেড়ে যাচ্ছে, এই হচ্ছে। তো চলো রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধু, টাটা, শুভরাত্রি।